চুল আঁচড়ালে গোছা গোছা চুল উঠছে, এতে আমাদের প্রচুর মন খারাপ হয়। এছাড়াও মাথার মধ্যে খুশকি ইনফেকশনের কারণে উকুনের সৃষ্টি হয়, তার কারণে মাথা স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে। এই ঝাপসা গরমে কিংবা স্নানের পরে মাথার চুল ভেজা থাকলে চুল দুর্বল হয়ে যায় এবং চুল প্রচন্ড পরিমাণে উঠছে, মাথার চুল ফাঁকা হয়ে যাচ্ছে, বয়সের আগে চুল পেকে যাচ্ছে। এই সমস্যা সমাধান করতে আজকের রেমেডিটা ব্যবহার করুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু খুব একটা বিশেষ ভিডিও আপনাদের কাছে শেয়ার করব, যেটা কিন্তু আপনারা সবাই খুবই উপকৃত হবেন এবং দেখবেন অনেক ধরনের চুলের সমস্যা হচ্ছে, বিশেষ করে এখন শীতকাল। শীতকালে কিন্তু চুলের মধ্যে বেশি প্রবলেম হয়। কারণ কি কারণে হতে পারে দেখুন, প্রচন্ড পরিমাণে খুশকি হয়, আর দেখবেন দিনের বেলা প্রচন্ড গরম, রাতের ভোরবেলার দিকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সেই কারণে দিনের বেলায় কিন্তু প্রচন্ড ঘাম দিচ্ছে, ঘামটা আমাদের মাথার মধ্যে জমাট বাঁধছে, সেই কারণে ফুসকুড়ি সৃষ্টি হয় এবং নোংরা থাকার কারণে খুশকি, চাপ চাপ খুশকি হয়, মরা চামড়া তৈরি হয়, অনেক কিছু প্রবলেম হয়, চুল পড়া বেড়ে যায় এবং চুলটা দেখবেন সামনে থেকে একবারে রুক্ষ হয়ে গেছে, টাক পড়ে গেছে, পেছনটা ফেটে ফেটে গেছে। সব সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। আর বাজার থেকে কেমিক্যাল যুক্ত শ্যাম্পু আমরা কিনে এনে ব্যবহার করে মাথায় নিচ্ছি, সেটা কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে। আমরা হয়তো ভাবছি যে না আমাদের ভালো হচ্ছে, কিন্তু কোনো রকম ভালো হচ্ছে না, এতে চুল পড়াও বন্ধ হচ্ছে না, প্রচন্ড ক্ষতি হচ্ছে। তাই আজকে আপনাদেরকে প্রাকৃতিক উপায়ে আমি শ্যাম্পু তৈরি করে দেখাবো, যেটা আপনারা একদম পেয়ে যাবেন আয়ুর্বেদিক হিসেবে একটা শ্যাম্পু এবং কন্ডিশনার হিসেবেও পেয়ে যাবেন, কন্ডিশনিং করতে পারবেন, চুলটার মধ্যে সাইনি সিল্কি ভাবও নিয়ে আসতে পারবেন। আজকে যেই কয়টা উপকরণ আমি ব্যবহার করব, বন্ধুরা একটু স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখুন, একটা গামলির মধ্যে আমি প্রথম উপকরণ নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতা কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি পাওয়া যায়, আর নিম পাতা কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে খুব সাহায্য করে এবং অ্যান্টিসেপটিকের কাজ করে, সেই জন্য অবশ্যই নিম পাতাটা ব্যবহার করবেন। আমি এটা প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর দেখুন পাতাগুলোকে কিন্তু আমি এইভাবে টুকে নিচ্ছি, যতটা বানাবেন সেই পরিমাণেই কিন্তু নিম পাতাটা নিয়ে নিতে হবে। গ্যাসটার মধ্যে বসিয়ে দিয়েছি একটা জামবাটি, আর নিম পাতাটাও বসিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাপ অনুযায়ী জল। জলটাকে সুন্দর করে ভালো করে ফোটাতে হবে।
দেখুন নিম পাতাটা তো কিন্তু সুন্দর করে ফুটছে টকবক করে। এই সময় এর মধ্যে আর একটা উপকরণ মিশিয়ে নেব। দেখুন এখানে নিয়েছি এক চামচ মেথি। মেথি দানা আপনারা সবাই জানেন যে চুলের জন্য কত উপকারী। মেথি দানা তো চুল একদম পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এই নিম পাতার সঙ্গে মেথি দানাকে দিয়ে খুব সুন্দর করে একদম ফুটিয়ে নিতে হবে। দেখুন নিম পাতা আর মেথিটা কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন কালারটা কিভাবে জলের একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই সময় এর মধ্যে কিন্তু আর একটা উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি রিঠা আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এই রিঠা ভেজানো জল সমেত কিন্তু এটা ফুটিয়ে নিতে হবে সুন্দর করে। এই রিঠাটা দিলাম কারণ একটা শ্যাম্পুর মধ্যে দেখবেন শাইনিং ভাব তো নিয়ে আসবে বা একটা ফেনা ভাব নিয়ে আসে, পরিষ্কার করতে কিন্তু এই রিঠা খুবই কার্যকারী। এই জন্য আয়ুর্বেদিক হিসেবে কিন্তু আমরা রিঠাটা ব্যবহার করে থাকি। এই জন্য রিঠাটা অবশ্যই দেবেন, এতে খুব ভালো হয়। এবার ভালো করে একবারে ফুটিয়ে নেব। দেখুন সুন্দর করে কিন্তু তিনটে উপকরণ আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন রিঠাটা দেওয়ার ফলে কিভাবে ফেনা কিন্তু উঠে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এর সঙ্গে আর দুটো উপকরণ কিন্তু আমি মেশাবো, যেটা চুলটাকে দেখবেন আমরা কিন্তু অনেক সময় কেরাটিন স্মুথ কিনে নিয়ে আসি ব্যবহার করার জন্য, যারা স্ট্রেটনিং করে চুলের মধ্যে তারা কিন্তু কেরাটিন স্মুথ কিনে আনেন, কত দাম নেয় ভাবুন। এগুলো কিন্তু এই যে আমি আজকে নিয়েছি হরগৌরী পাতা আর হরগৌরী ফুল। এই ফুল আর পাতা দিলে এটা ব্যবহার করলে দেখবেন চুলের মধ্যে কিন্তু একটা শাইনিং ভাব নিয়ে আসবে এবং খুব সিল্কি হবে। দেখবেন আপনারা এর মধ্যে বিজল পদার্থ আছে, তার কারণেই কিন্তু এই শাইনি বা সিল্কি ভাবটা নিয়ে আসবে। আর বাজার থেকে কেরাটিন স্মুথ কিন্তু কিনে আনতে হবে না। এইভাবে সুন্দর করে সবগুলো উপকরণ আর একবার ফুটিয়ে নেব। দেখুন সবগুলো উপকরণ সুন্দর করে কিন্তু ফুটে গেছে। আর এর থেকে বেশি ফোটানোর দরকার নেই, এর থেকে কিন্তু জলের মধ্যে সব গুণাবলীও চলে গেছে। দেখুন জলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি নামিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। দেখুন একটা মিক্সিং বোল সেট করে নিয়েছি। এরপরে আমি এই যে সেদ্ধ করা নিম পাতা সবকিছু দিয়ে যে সেদ্ধ করে রাখলাম, জল সমেত কিন্তু সুন্দর করে এটা পেস্ট করে নিতে হবে। একবারে মিহি করে পেস্ট করবেন, আর একদম কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু করতে হবে। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। রিঠা ফল দেওয়ার কারণে দেখুন কিভাবে ফেনাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কত সুন্দরভাবে দেখুন শ্যাম্পুটা তৈরি হয়েছে। একদম হার্বাল একটা শ্যাম্পু, খুব সুন্দর কার্যকারী হবে। এরপর এর সঙ্গে আর কয়েকটা উপকরণ কিন্তু আমি এর মধ্যে দেবো, এটা নামিয়ে নিই। দেখুন আর একটা পাত্রের মধ্যে আমি শ্যাম্পুটা ঢেলে নিচ্ছি, যেহেতু এর সঙ্গে আর কয়েকটা উপকরণ দেবো সেই জন্য।
কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। দেখুন শ্যাম্পুটা তো তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতেই পারছেন যে কত সুন্দর হয়েছে। এরপর এর সঙ্গে কয়েকটা উপকরণ যে দেবো বলেছিলাম, প্রথম উপকরণ হলো এলোভেরা জেল। আপনারা কিন্তু একদম রটাও ব্যবহার করতে পারেন, একবারে বাড়ির গাছেরটা, আর এটাও ব্যবহার করলেও হবে। এখানে আমি ভর্তি ভর্তি কিন্তু এক চামচ আমি দিয়ে দিলাম। আর এই এলোভেরা জেলটা দেওয়ার কারণে খুবই সুন্দর কাজ হবে, চুলের মধ্যে তো সাইনি সিল্কি ভাব নিয়ে আসবে, চুল পড়া রোধ করবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব নারকোল তেল। যেই নারকোল তেলটা আপনারা ব্যবহার করেন সেই নারকোল তেলটাই দেবেন। এখানে এক চামচ নারকোল তেল দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখবেন বন্ধুরা, একটা শ্যাম্পু বানাবেন সব রকম কিন্তু এটা কাজ করবে এবং খুব গুণাবলী এই শ্যাম্পুটা। আর যাদের মাথায় তীব্র পরিমাণে খুশকি আছে তারা কিন্তু একটু লেবু ব্যবহার করতে পারেন। লেবু কিন্তু খুব সুন্দর কাজ হয়, বিশেষ করে শীতকালের জন্য। আপনারা হয়তো হেড এন্ড শোল্ডার শ্যাম্পু যেগুলো খুশকির জন্য ব্যবহার করা হয় বা লেবুর শ্যাম্পু, সেগুলো কিনে আনতে হয় আলাদা করে, সেটা কিন্তু আর কিনতে হবে না যদি এই শ্যাম্পুটা আপনারা বাড়িতে তৈরি করে নেন। আমি লেবুটা এইভাবে চিপকে নিচ্ছি, পুরো এক টুকরোই কিন্তু আমি লেবু নিয়েছি, পাতি লেবুর রস। এরপর সুন্দর করে মিশিয়ে নেব। এটা কোনো রকম কিন্তু নষ্ট হবে না, এক সপ্তাহের জন্য বানাবেন, আবার কিন্তু ফুরিয়ে গেলে আবার বানিয়ে ফেলবেন এবং কোনো রকম খরচও নেই বেশি। দেখুন শ্যাম্পুটা তো একদম তৈরি হয়ে গেল। আর একটা আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে রাখছি। আপনাদের কাছে হাতের কাছে যেটাই থাকবে সেটার মধ্যে কিন্তু দিয়েই ভরে রাখবেন। এটা বন্ধুরা ব্যবহার করবেন, খুব ভালো কাজ হবে। দেখুন ভরে রেখে দিলাম। আর দেখুন জামবাটির মধ্যে যেটা আছে সেটা আমি মাথার মধ্যে ব্যবহার করে আপনাদেরকে দেখাবো যে এর গুণাবলীটা কতটা হলো। দেখুন একটা তো যতটা বাড়িতে ব্যবহার করব সপ্তাহের জন্য কিন্তু বানিয়ে নিয়েছি, এটা আলাদা করে রেখে দিচ্ছি। আর দেখুন আর যেটা জামবাটির মধ্যে আছে এটা নিয়ে একবারে কলপাড়ে চলে যাব। বন্ধুরা আপনারা কিন্তু বিচার করে দেখবেন যে কতটা শ্যাম্পু হলো এবং কত টাকা সাশ্রয় করতে পারছেন। দোকান থেকে না কিনে হারবাল শ্যাম্পু বাইরে থেকে কিনে আনলে কতটা টাকা পড়ে। তাহলে চলুন এটা ব্যবহার করে দেখা যাক। কলপাড়ে চলে এসেছি, এরপর মাথাটা ধুয়ে নেব। প্রথমে জলটা দিয়ে দিচ্ছি। দেখুন এরপর শ্যাম্পুটা নিয়ে, হারবাল শ্যাম্পু কিন্তু একটু ফেনা কম হয় কিন্তু খুবই কার্যকারী হয়। এরপর পুরো মাথাটা সুন্দর করে ঘষে একদম শুকনো করে আবার আসছি আপনাদের কাছে। এখন চুলটা একদম শুকনো করে আমি চলে এসেছি। চুলটা এত সুন্দর শাইনি সিল্কি হয়েছে, এখনো কিন্তু আঁচড়াইনি এক ফোঁটাও, যেইভাবে শুকনো হয়েছে কিন্তু চলে এসেছি। একটু বন্ধুরা জটা তো হচ্ছে না। এবং বাইরে থেকে কন্ডিশনার বা ক্যারাটিন শ্যাম্পু, এমনি শ্যাম্পু নর্মাল যেটা হারবাল শ্যাম্পু প্রত্যেকটা উপকরণ দিয়ে আলাদা আলাদা করে আনতে হয়, বা শ্যাম্পু করার পর আপনারা সবাই জানেন যে কন্ডিশনও করতে হয়, সেটা কিন্তু করতে হবে না যদি এইভাবে আপনারা বানিয়ে ব্যবহার করেন, খুবই উপকারী এবং খুব সুন্দর। আপনাদেরকে দেখাই, চুলটা এত স্মুথলি হয়েছে, চুলটা এমনিতেই মোটা, তা বাদে স্মুথলি হয়েছে এবং কুচকানো চুলের মধ্যে একটুও জটও ধরেনি। আপনাদেরকে আঁচড়েও একটু দেখাই, দেখুন সঙ্গে সঙ্গেই কিন্তু আঁচড়ে দেখাচ্ছি, আগে আঁচড়ানো হয়নি। দেখুন একটাও বিন্দু মাত্র চুলও উঠছে না, খুব সুন্দর, এবং জটও ধরছে না, একবারে জটও ধরছে না। দেখুন আঙুল দিয়ে আপনাদেরকে টেনেও দেখাচ্ছি, একবারে কত সুন্দর শ্যাম্পুটা আপনারা অবশ্যই বন্ধুরা বানিয়ে ব্যবহার করবেন, খুব ভালো। আশা করি চুলটা দেখে বুঝতেই পারছেন পেছনটা সামনেটা কিভাবে হয়েছে, বা এর ওরকম করলে কিন্তু চুলও দেখবেন আপনাদের ছোট ছোট কচি কচি গজাতে সাহায্য করবে। আশা করি আজকে সবার ভালো লাগবে এই শ্যাম্পুটা বানিয়ে রাখবেন। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। নমস্কার।